পাকিস্তানে বড় ধরনের হামলা চালিয়েছে ভারত। এতে দেশটিতে অন্তত ৮ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ৩৫ জন। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ বিভাগের মহাপরিচালক মেজর জেনারেল আহমেদ শরীফ এ তথ্য নিশ্চিত করেছেন। পহেলগামের ঘটনার প্রায় ২ সপ্তাহ পরে পাকিস্তানের অভ্যন্তরে হামলা চালিয়েছে ভারত। দেশটির ৯ স্থানে এই হামলা চালানো হয়েছে। তবে পাকিস্তানের পক্ষ থেকে বলা হচ্ছে, এ সময় ভারতের অন্তত ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে। এর আগে ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের ৯টি স্থানে যথাযথভাবে হামলা চালানো হয়েছে। বুধবার প্রথম প্রহরে এ হামলা চালানো হয়েছে বলে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানিয়েছেন। ভারত জানিয়েছে, দেশটির সশস্ত্র বাহিনী অপারেশন সিন্দুর শুরু করেছে। এর আওতায় পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের ৯টি স্থাপনায় হামলা চালানো হয়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।